AI এর মাধ্যমে গোটা যুবক সমাজ আর ধ্বংসের ধারপ্রান্তে চলে গিয়েছে। AI এর মাধ্যমে অসংখ্য অগণিত যুবক যুবতীরা তাদের নিকৃষ্ট জঘন্যময় অবস্থানে পৌঁছে গিয়েছে। আমি বিশেষ করে সকল যুবক যুবতীদেরকে আবদারের সুরে বলবো, শ্রদ্ধা এবং স্নেহভরে তাদেরকে আমি বলবো, ভালোবাসার সুরে তোমাদেরকে আমি বলছি, যারা অনলাইনে বিশেষ করে কাজ করেন তাদেরকে আমি বলছি, আপনি একবার ভাবুন, AI এর মাধ্যমে এত নোংরা, নিকৃষ্ট, জঘন্যময় দৃশ্যপট তারা তৈরি করে, যেটা ভাষায় প্রয়োগ করার মতো নয়। আমাদের কচিকাঁচা কিছু মেয়েরা রয়েছে, আমাদের বোনেরা রয়েছে, যারা প্রতিনিয়তই তাদের কালচার, তাদের অবস্থান, তাদের চলন বলন, তাদের ফেসবুকে, তাদের ইউটিউবে, তাদের যত অনলাইনের সোশ্যাল প্ল্যাটফর্ম রয়েছে, সকল সেক্টরে তারা শেয়ার করতে চায়, তারা সেটাকে প্রচার করতে চায়। কিন্তু AI আজকে যেই রকম কাজ করছে, আগামী দিনগুলোতে, সামনের দিনগুলোতে সে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। ওলামায়ে কেরাম তো বলছেন AI একদিন দাজ্জালের ভূমিকা সে পালন করবে। আজকে তো AI একটি সমাজের বোঝা হয়ে গিয়েছেন, সমাজ ধ্বংসের ধারপ্রান্তে চলে গিয়েছেন। এজন্য আমি সকল সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন এবং যারা বিভিন্ন সেক্টরে কাজ করছেন, সকল অবস্থানগুলো ফেসবুকে শেয়ার করতে চান, তারা একটু সচেতন হন, একটু সজাগ হন, নাহলে আমাদের সবার জন্য বিপদ ঘনিয়ে আসবে। সর্বশেষ আমি যে কথাটা বলে আমার কথা শেষ করতে চাচ্ছি, সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে ভালো রয়েছে এবং খারাপ রয়েছে, অর্থাৎ কল্যাণ দিক রয়েছে এবং অকল্যাণ দিক রয়েছে। আপনি যদি চিন্তা করেন এই ফেসবুকের মাধ্যমে আপনি জান্নাতে যাবেন, শতভাগ সম্ভব, শতভাগ সম্ভব। কিভাবে? আপনার প্রতিটি প্ল্যাটফর্মে আপনি নক করবেন, যে প্ল্যাটফর্মের মধ্যে গেলে কোরআন শেখা যায়, হাদিস শেখা যায়, ওলামায়ে কেরামদের বক্তব্য শোনা যায়। এমন কোনো প্ল্যাটফর্মে আপনি নক দেবেন না যে প্ল্যাটফর্মে গেলে গুনাহ হবে, গুনার কোনো অবস্থান তৈরি হবে, এরকম প্ল্যাটফর্মে আপনি যাবেন না, আপনি তৈরি করবেন না। আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে, আপনার বন্ধু মহলদের মধ্যে যারা থাকবে তাদেরকে আপনি বেছে বেছে দিনদার মানুষ যারা যারা ইসলামকে প্রমোট করতে চায়, ইসলামের কন্টেন্টগুলো তারা যারা শেয়ার করতে চায়, তাদেরকে আপনি ফ্রেন্ড বানান, তাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আপনি কনফার্ম করেন, তাদের বাইরে অন্য কারো ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি গ্রহণ করবেন না। তাহলে আপনি দেখবেন আপনার ফেসবুকের মধ্যে সবসময় ভালো ভালো ভিডিওগুলো বা ভালো ভালো কন্টেন্টগুলো, ভালো ভালো নিউজগুলো আছে। আপনি যদি চিন্তা করেন, যখন আপনি ফেসবুক খুললেন, যখন আপনি ইউটিউব খুললেন, আপনি যাদেরকে সাবস্ক্রাইবার করছেন তারা যদি ইসলামের থেকে যদি দূরে থাকে, ইসলামকে তারা যদি প্রমোট যদি না করে, তাহলে তো তারা অবশ্যই জঘন্য এবং নিকৃষ্ট ভিডিওগুলো আপনার সম্মুখে তারা প্রচার করবে এবং তারা ছাড়বে, সেগুলো আপনার চোখের সামনে নর্মালি চলে আসবে। কিন্তু আপনার থেকে আপনি যদি একটু সতর্ক হন, আমার বন্ধু মহলদের মধ্যে যাদেরকে আমি কনফার্ম করুম, যাদেরকে আমি অ্যাক্টিভ হিসাবে স্বীকৃতি দেবো, তাদেরকে একটু দেখে দেখে ভালো মানুষ স্বীকৃতি দেওয়ার চেষ্টা করেন, তাতে করে আপনার গুনাহ কম হবে। এই ফেসবুকের মাধ্যমে আপনি গুনাহ থেকে মুক্ত থাকতে পারবেন। আর AI থেকে আমাদের এখন সজাগ এবং সচেতন হওয়া দরকার। AI হচ্ছে একটি কম্পিউটারময় একটি যন্ত্র, যেটা মানুষের বিবেক যেরকম কাজ করে, আপনি যদি সেই প্ল্যাটফর্মে যদি কাজ করেন, সেরকম এআইও একটি মানুষের বিবেক বুদ্ধির মতন কাজ করে। অবশ্যই মানুষের বিবেকের মতন নয়, তারা একটি টেকনোলজি হিসাবে তারা কাজ করে। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, এরকম দাজ্জালিপনা বিষয়বস্তু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। মুসলিমদেরকে আরও সজাগ এবং সচেতন হয়ে কাজ করা আমি আবশ্যক মনে করছি।